হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. রোববারের ভিডিও মানে নতুন করে আর কিছু বলে দিতে হবে না রোববার কি হয়। রোববার হয় মুশকিল আসান। এবার অনেক বন্ধুরা যেহেতু বিগত দিনে প্রতিদিন যুক্ত হচ্ছে যে আমার চ্যানেলে, তো এই মুশকিল আসানটা কি একটুখানি ছোট্ট করে আজকে বলি। দেখো, আজ থেকে প্রায় 3 মাস আগে আমি ডিসিশন নিয়েছিলাম যে তোমাদের যেগুলো প্রশ্ন বা তোমাদের বাগানে যেগুলো সমস্যা সেই নিয়ে একটা ভিডিও করব। সেরকমভাবেই আমি জিজ্ঞেস করেছিলাম যে কার বাগানে কি সমস্যা আছে বলো। প্রচুর প্রশ্ন আসে। এবার তখন কিন্তু মুশকিল আসানটা মুশকিল আসান ছিল না, তখন অন্য একটা নামে আমি ভিডিওটা করেছিলাম। কিন্তু তখন মানে আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি থেকে একজন আমাকে সাজেশন দেয় যে নামটা অনির্বাণ মুশকিল আসান কর। তো সেই 3 মাস আগে সেই মুশকিল আসান শুরু হয়েছিল, যা ভেবেছিলাম একটা মাত্র আমি এপিসোড করব। আজকে নেই নেই করতে করতে 3 মাস কমপ্লিট করে 4 মাসে মুশকিল আসান চলছে। প্রতি সপ্তাহে তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তর চেষ্টা করি ভিডিও আকারে তোমাদের সামনে পৌঁছে দিতে। আর যেহেতু তোমরা প্রতি রোববার অপেক্ষা করে থাকো মুশকিল আসানে, তো আমি ধরে নিচ্ছি তোমাদের ভালো লাগে, তোমাদের ভালো লাগে বলেই তোমরা প্রতি রোববার ওয়েট করো। আবার কোনো এক রোববার যদি মুশকিল আসান না আসে তোমাদের আবার রাগও হয়। তো অনেকে আমাকে বলে যে অনির্বাণ দা আমার প্রশ্নটা কেন নাও না। এবার ব্যাপারটা কি, মুশকিল আসানের প্রশ্ন উত্তর আমি ইউজুয়ালি শুক্র শনিবার যারা করে সেই প্রশ্নগুলো নিয়ে আমি রোববার দিন ভিডিওটা বানাই। এবার যদি একদম মানে সপ্তাহ শুরুতে তুমি যদি প্রশ্ন করে থাকো তাহলে সেটার উত্তর আমি অলরেডি হয় কমেন্ট সেকশানে বা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি, তাই আমি আলাদা করে প্রশ্নগুলো তুলি না, কারণ একবার তো উত্তর বলে দিয়েছি। তো চেষ্টা করবে যদি কারোর মনে হয় যে মুশকিল আসা নেই আমার উত্তরটা লাগবে, তাহলে শুক্রবার আর কি শনিবার সকালের মধ্যে আমাকে প্রশ্ন পাঠাতে, ঠিক আছে? তো শুরুতে অনেক কথা হয়ে গেছে, এবার চলো আজকে ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন এসেছে রামশঙ্কর বিশ্বাসের থেকে। রামশঙ্কর বাবু বলছে, অনির্বাণ তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমাকে তুমি করে বলছি কারণ তুমি আমার ছেলের বয়সী। হ্যাঁ নিশ্চয়ই 100 বার তুমি করে বলুন, কোনো অসুবিধা নেই। তুমি রিসেন্টলি দেখিয়েছো কি করে সিন্ডারে অ্যাডেনিয়াম গাছ করতে হবে। সিন্ডার জিনিসটা কি যদি একটুখানি বুঝিয়ে দাও, বুঝতে পারছি না। ওটা কি ছোট কোয়ার্টার সাইজ স্টোন চিপ সেটা ইউজ করেছো? আমার বয়স 75 ছুঁই ছুঁই, কিন্তু তোমার ভিডিও প্রতিদিন দেখতে ভালো লাগে। কোনো একদিন যদি মিস হয়ে যায় আমি পরের দিন একসাথে দুটো ভিডিও দেখি। ভালো থেকো, এইভাবেই প্রতিদিন কাজের ভিডিওগুলো তুমি দিচ্ছ।
আরও ভালো লাগছে। তুমি এমন ভিডিও দাও যেগুলো আমাদের বাগান করতে সত্যি উপকার হয়, শুধু দেখানোর জন্য তুমি দেখাও না। তুমি এমন কন্টেন্ট প্রেজেন্ট করো যেগুলো যারা নতুন বাগানই করছে তাদের তো উপকারে আসে, প্লাস যারা অনেক দিন ধরে বাগান করছে তারাও অনেক অজানা কিছু জানতে পারে। এভাবেই ভিডিও করতে থেকো, ভালো থেকো। Thank you so much. আপনাকে কাকুই বলছি, thank you so much কাকু, এত সুন্দর কথা বলার জন্য। হ্যাঁ, আমি আমার চ্যানেল আজ 3 বছর হয়ে গেল, 3 বছর চলছে। তো আমি সবসময় ভেবেছিলাম যে তোমাদের উপকারে আসবে সেই রকম ভিডিওই আমি সবসময় বানাবো। কারণ আমি যখন বাগান করা শুরু করেছিলাম 2010 2011 সালে, তখন কিন্তু কোনো Anirban Halder ইউটিউব চ্যানেল ছিল না, তখন কোনো ফ্রেন্ডলি গার্ডেনার ফেসবুক পেজও ছিল না। তো যা করেছি বা যেটুকু শিখেছি সব কিন্তু অভিজ্ঞতা অর্জন করে, মানে গাছ মরেছে, গাছ মেরেছি, প্রচুর মানুষজন ভুল গাইডেন্স দিয়েছে, সেগুলো হয়েছে, ঠিক আছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে আজকে এখানে। আর চ্যানেলটা খোলার উদ্দেশ্য ছিল যে আমি যেটা পাইনি তোমরা যাতে সেটা পাও, ঠিক আছে, যা আমি জানি। আর হ্যাঁ, মানে আমি স্টিল now শিখি, শেখার কোনো বয়স হয় না একটা কথা না, আমি স্টিল now শিখি। অনেক মানে আমার ফ্যামিলি মেম্বার আছে, যেহেতু তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তো ফ্যামিলি মেম্বারের প্রচুর বন্ধু আছে যাদের থেকে প্রচুর কিছু শিখি, মানে আমি নিজেও সেটা স্বীকার করি। তো শিখতে থাকবো, তোমাদের শেখাতে থাকবো, এটাই চলতে থাকবে। তো এবার কাকুর প্রশ্ন আসে, কাকু জানতে চেয়েছে যে সিন্ডার। এবার এই প্রশ্নটা নেই নেই করে এই সপ্তাহে যে কতজন আমাকে করেছে মানে তার ঠিক নেই। আমি রিসেন্ট একটা অ্যাডেনিয়ামের ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি ডিটেলে বলেছি সিন্ডারটা কি, আরও একবার আজকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার অনেকে আমাকে এটাও বলে, এটা আজকে তো বেশি কথা হয়ে যাচ্ছে, কিন্তু কথার মানে কথা ছুঁয়ে কথাগুলো আসে যে অনির্বাণ তোমাকে প্রশ্ন করি, তুমি বিরক্ত হচ্ছ না তো? এবার আমি জানি না, অনেকে এটাও বলে না তুমি বিরক্ত হবে ভেবে তোমাকে ফোন করি না। এবার আমি একটা সিম্পল কথা বলছি, আমি যে ফোন নাম্বারটা দিয়েছি এই একমাত্রই আমার নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা যাতে আমার সাথে যোগাযোগ করতে পারো। এবার যদি আমি বিরক্ত ফিলই করি তাহলে নাম্বারটা কেন দেবো? তো ওরকম ভাববে না যে অনির্বাণ বিরক্ত হয়, ঠিক আছে। হ্যাঁ, ফোন যদি আমি ব্যস্ত থাকি তাহলে ফোনটা আমি ধরি না, কিন্তু ঘুরিয়ে আমি সবাইকে ফোন করি, মানে এমন কেউ নেই যাকে আমি ঘুরিয়ে ফোন করি না, ঠিক আছে। তো এবার একটা প্রশ্ন একাধিকবার বন্ধুরা করে, আমি একাধিকবার উত্তর দিই। আমি কোনোদিনও ভাবি না যে এই তো আজকে বলে দিলাম আবার কেন প্রশ্নটা করছে, এরকম কিন্তু ভাবি না, ঠিক আছে। জিজ্ঞেস করেছে, ভিডিও নাই দেখতে পারে, আমার কাজ হচ্ছে উত্তর দেওয়া। কিন্তু তাও আমি রিকোয়েস্ট করবো যে রিসেন্ট ভিডিওগুলো একটুখানি মানে চোখে চোখে রেখো। রিসেন্ট ভিডিওতে কিন্তু অনেক কিছু গরমের গাছের ওপর ভিডিও হচ্ছে। গতকালকে একটা জবার ভিডিও তোমরা পেয়েছো, নিশ্চয়ই জবা নিয়ে প্রচুর কাজ হবে, প্লাস আরো আরো গরমের গাছ নিয়ে কাজ আসছে সামনে। স্টে টিউন থাকো, এই সপ্তাহে অনেক কিছু হতে চলেছে, ঠিক আছে? তো এবার চলে আসে সিন্ডারের গল্প। সিন্ডারটা কি? সিন্ডার হচ্ছে কামারশালায় যে মানে দেখেছো যে কয়লা পোড়ায়, সে কয়লা পোড়ানোর পর যেটা পড়ে থাকে সেটাকে ঘেঁষ বলে। সিন্ডার মানে ঘেঁষ, ছোটবেলা থেকে ঘেঁষ শুনে তো এসছো, ওই ঘেঁষটাই হচ্ছে সিন্ডার, ঠিক আছে? সেই সিন্ডারের মধ্যেই গাছ হয়, আর সিন্ডারের মধ্যে A to Z যাবতীয় গাছ হয়। মানে আর কিছুদিন পর সিন্ডারের মধ্যে আম জাম কাঁঠালও তো তোমরা দেখবে, এটুকু বলে রাখছি তোমাদের। সবজি থেকে শুরু করে ফুল সব সিন্ডার হয়। হ্যাঁ, ডেফিনেটলি সিন্ডারে গাছ করা মানে তোমাদের একটা কেমিক্যাল খাবার তো দিতেই হবে, কারণ সিন্ডারে ইনসেলফ ওর মধ্যে কোনো গুণ নেই, তুমি যা দেবে সেটাই ও নেবে, দেবে তোমার, মানে রিটার্নে গাছকে দেবে। সিন্ডারে গাছ কেন আমি করি? কারণ সিন্ডারে গাছ করলে তোমাদের জলে গাছ নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। অ্যাডেনিয়াম গাছ যদি করো জলে জীবনে কিছু ক্ষতি হবে না, সেই জন্য আমি সিন্ডারে করি। যাদের হাতে একদম সময় কম বা যারা নতুন অ্যাডেনিয়াম করছো, মানে একদম জীবনে প্রথম অ্যাডেনিয়াম কিনে এনেছো, রিপোর্ট করবে, সিন্ডারে করো, চোখ বন্ধ করে তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? এবার সিন্ডারের ডিফারেন্সটা কি? কামারশালার সিন্ডারটা কি ভালো? দেখো, আমি আমার জীবনে প্রথম গাছ শুরু করেছিলাম সিন্ডারে, ওই কামারশালার সিন্ডারটা দিয়ে শুরু করি, কিন্তু কামারশালার সিন্ডারের কোয়ালিটিটা আপ টু the mark নয়। মানে যত তুমি দিন যাবে তুমি তো চাইবে ভালো জিনিসটা দিয়ে গাছ করতে, তো কামারশালার সিন্ডারটা অতটাও আমার জন্য বলছি অতটাও ভালো কোয়ালিটির না। কিন্তু কারোর কাছে যদি একদমই না থাকলে তোমরা কামারশালার সিন্ডারটাই ব্যবহার করো, ওটা একদম কম পয়সায় তোমরা পেয়ে যাবে। কিন্তু আমাকে যদি বলো আমি এখন ব্যক্তিগতভাবে কি ইউজ করি, আমি কিন্তু যেগুলো পাওয়ার হাউস, মানে পাওয়ার হাউস থেকে যে সিন্ডারটা বেরোয়, মানে তাপবিদ্যুৎ কেন্দ্র বলো বা ইন্ডাস্ট্রিয়াল যেখানে কয়লা পোড়ানো হয়, কারণ ইন্ডাস্ট্রিতে যে কয়লা পোড়ানো হয় সেই কয়লাগুলো খুব উচ্চ মানের কয়লা, মানে যার মধ্যে কার্বনের পরিমাণ প্রচুর থাকে, সেই রকম কয়লা পোড়ানো হয়। তো ওইখান থেকে যে সিন্ডারটা আছে ওর কোয়ালিটি টপ ক্লাস হয়। আমি ওই সিন্ডারটা ব্যবহার করি, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সেইখান থেকে আমি নিই। কারোর যদি মনে হয় যে অনির্বাণ আমি একদম সিন্ডার পাচ্ছি না, তো আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি দেখবো যদি কারোর নাম্বার দেওয়া যায়। হ্যাঁ, এবার সিন্ডার কিনতে গেলে যদি তুমি অনলাইনে কেনো, তুমি তো আর 1 কেজি ধরো আমি কিনবো, 1 কেজি লাগবে আমার, সেটা কিন্তু তোমার একটা লস হবে। কারণ 1 কেজি সিন্ডার অনলাইনে পাঠাতে যা খরচা পড়বে ওই টাকায় তুমি 5 কেজি সিন্ডার কিনতে হবে। তো অনলাইনে যদি কোনো সেলারের থেকে সিন্ডার কিনতে হয় তো অবশ্যই আমি বলবো বস্তা ধরে কিনবে, মানে 20 কিলো 25 কিলো। আর সিন্ডার এমনটা জিনিস জীবনে নষ্ট হয় না, মানে বহু বহু বছর ধরে চলবে। এবার কারো যদি মনে হয় আমি ফ্লিপকার্ট থেকে কিনতে চাই, ফ্লিপকার্টের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সিন্ডার পারচেস করতে পারবে। সিন্ডার নিয়ে অনেক কিছু বলে দিলাম, আশা করছি সিন্ডার নিয়ে আর কারোর মনে কোনো প্রশ্ন থাকবে না। এবার চলে যাওয়া যাক পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে শৈবাল শর্মা থেকে। শৈবাল বলছে, অনির্বাণ দা তোমার ভিডিও তো রোজ দেখি, খুব ভালো লাগে। তো ফল গাছে আমার কিছু ফল গাছ আছে, আম গাছে তোমার মতো করে দেখিয়ে প্রচুর বোল এসছে, এখন আমি কি করব যদি একটু বলে দাও। মানে দেখো, আমি সবসময় সত্যি কথা বলতে ভালোবাসি, ওইসব ঘুরিয়ে পেঁচিয়ে জিলাপির মতো কথা আমি বলি না, যেটা সত্যি সেটা সত্যি। তোমরা সবাই জানো অনির্বাণ ফল গাছ কম করে। এবার যেটুকু আমি পারি, যেটুকু আমি করি, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো সেই রকম ভাবে আমি আম গাছের ভিডিও দিয়েছিলাম আজ থেকে মনে হয় দুর্গাপুজোর পরে পরে বা দুর্গাপুজোর আগে কিছু একটা। তো ও তখনও আমাকে মেসেজ করেছিল যে ও আমার দেখে আম গাছ বসিয়েছে। আজকে খুব ভালো লাগছে যে ওর আম গাছে বোল এসে গেছে এই কদিনের মধ্যে। তো যাদের আম গাছে বোল এসছে, আমি বলবো অবশ্যই বোল আসার পর একবার ফাঙ্গিসাইড একটা স্প্রে করতে, ঠিক আছে? যেটা আছে তোমাদের কাছে ফাঙ্গিসাইড স্প্রে করো। আমি বলবো যদি আমার ব্যক্তিগত চয়েস যাও, আমি বলবো M45, M45, M45টা হচ্ছে একটা ফাঙ্গিসাইডের নাম। অনেকে সাফকে সার্ফ ভেবে ফেলে, সাফ SAAF হচ্ছে সাফ, আর সার্ফ হচ্ছে সার্ফ এক্সেল, যেটা দিয়ে জামা কাপড় ধোয়া হয়। অনেকে সার্ফ মানে সার্ফ এক্সেল গাছে স্প্রেও করে দিয়েছে। আমি মানে কি বলবো, সাফ are not Surf. Surf হচ্ছে যেটা দিয়ে মানে জামা কাপড় ধো, আর সাফ হচ্ছে SAAF, ওটা হচ্ছে ফাঙ্গিসাইড, যেটা তুমি গাছে স্প্রে করবে। সার্ফ যদি গুলে গাছে স্প্রে করো, গাছ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। আর M45 এটা হচ্ছে একটা ফাঙ্গিসাইডের নাম। তুমি বাজারে গিয়ে বা নার্সারি থেকে বলবে M45 দিতে, ঠিক আছে? M45 না পেলে সাফ, ব্যাভিস্টিন, ঠিক আছে, তো টাটা মাস্টার, এই জিনিসগুলো তোমরা গাছে স্প্রে করতে পারো, কোনো অসুবিধা নেই। মোট কথা দেখে নেবে, সিস্টেমিক আর কন্ট্যাক্ট দুটো কম্বিনেশন ফাঙ্গিসাইড পাওয়া যায়। সিস্টেমিক আলাদা হয়, কন্ট্যাক্ট বেস আলাদা হয়, যেটা খুশি নাও। কিন্তু যদি আমাকে বলে একটা ফাঙ্গিসাইড সাজেস্ট করতে, M45। দেখো সাফ এখন কমন হয়ে গেছে, সাফ থেকে বেরোতে হবে, নতুন কিছু ট্রাই করতে হবে। আমি বলে M45টা ইউজ করো, খুব ভালো। ইউজুয়ালি কোনো ব্র্যান্ডের প্রমোশন আমি এরকমভাবে করি না, কিন্তু জিনিসটা ভালো, ভালোকে ভালো বলতে কোনো দ্বিধা নেই। অনেকে ভাবতে পারে M45 আমাকে প্রমোশন করাচ্ছে, একদমই না। M45 অনেক বড় একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। অত অনির্বাণ এখনো ওই জায়গায় যায়নি যে অত বড় ব্র্যান্ড অনির্বাণের সাথে কোলাবোরেশন করবে, হয়তো হোপফুলি ফিউচারে হতে পারে, ঠিক আছে, you never know. তো ফাঙ্গিসাইডটা স্প্রে করো। ফাঙ্গিসাইড স্প্রে করার এই দিন দশেক পর যে কোনো PGR, plant growth regulator, PGR আলাদা আর ভিটামিন বলি বা মাইক্রোনিউট্রেন্ট আলাদা, দুটো কিন্তু আলাদা। অনেকে মাইক্রোনিউট্রেন্টকে পিজিআর ভেবে স্প্রে করে দেয়, এটা কিন্তু একদম না। গায়ে দেখবে কি লেখা আছে, পিজিআর লেখা আছে মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর লেখা আছে, না মাইক্রোনিউট্রেন্ট লেখা আছে। মাইক্রোনিউট্রেন্ট আলাদা, পিজিআর আলাদা, বোঝা গেছে? তো প্রথমে তুমি স্প্রে করছো ফাঙ্গিসাইড, তার 10 দিন পর যে কোনো একটা পিজিআর স্প্রে করবে, ব্যাস, that's it. এবার তারপর যখন আবার গুটি ধরবে ছোট ছোট, সেম জিনিসটা রিপিট হবে, ব্যাস, আর কিছু করতে হবে না। তাহলেই তোমাদের মানে যে মুকুলটা এসছে আম গাছে সেটা ইনট্যাক্ট থাকবে, ভালো থাকবে, ঠিক আছে? তো চলে যায় এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে শেখ ইকবালের কাছ থেকে। তো ইকবাল দা বলছে, অনির্বাণ ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি বাঁকুড়াতে থাকি কর্মসূত্রে, কিন্তু আমার বাড়ি কলকাতায়। তো বাঁকুড়াতে যেই কোয়ার্টারে আমি থাকি সেখানে সামনে কিছুটা জায়গা আছে, সেখানে আমি ভাবছি গরমের কিছু সবজি করব। তো এখন কি গরমের সবজির বীজ এনে বসাবো নাকি চারা কিনে বসাবো, কোনটা করলে বেশি ভালো হবে? তুমি যদি সাজেশন করে দাও সেই মতো আমি করব। খুব মানে ভালো লাগলো, মানে যেখানে মানে কাজ করতে যাচ্ছ তো সেখানে যদি ছোট্ট একটা কিচেন গার্ডেন হয়, সত্যি এটা খুবই ভালো। হ্যাঁ, মানে আমি সবসময় বলি যে বীজ থেকে নিজে চারা করাটা সবসময় প্রেফারেবল। এবার যদি তোমার কাছে বীজ ভালো কোয়ালিটির থাকে, ভালো কোম্পানির বীজ থাকে, অবশ্যই তুমি বীজ বসিয়ে চারা করো। আর যদি চারা অ্যাভেলেবেল থাকে, ভালো চারা, যেমন লঙ্কা হতে পারে বা কি বলি কুমড়ো হতে পারে, লাউ হতে পারে, এগুলো ভালো চারা যদি হয় তুমি বসাতে পারো, কোনো অসুবিধা নেই। বীজ থেকে চারাটা আমার ব্যক্তিগতভাবে আমি বলবো। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে এখন সূর্যমুখী জিনিয়ার বীজ বসানো যাবে, এক্ষুনি ইমিডিয়েটলি বসাও, কারণ সূর্যমুখী জিনিয়ার চারা অলরেডি নার্সারিতে চলে এসছে। হ্যাঁ, তো যদি তোমাদের কাছে থেকে থাকে এখনই বসাও, তার কারণ বেশি লেট করে গেলে তাহলে কিন্তু তোমরা টাইমে ফুলটা পাবে না, ঠিক আছে? কারণ এরপর ধরো দেখতে দেখতে বর্ষা চলে আসবে, সে যদি অনেক দেরি আছে, যদি যত বেশি লেট করবে তত বেশি লেটে ফুল আসবে, তার মধ্যে বৃষ্টি পড়ে গেলে ফুল নষ্ট হবে। ইমিডিয়েটলি বসাও কারো কাছে যদি সূর্যমুখী জিনিয়ার বীজ থাকে, ঠিক আছে? চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন গতকালকে এসছে, যদি প্রশ্নটা উত্তর আমি দিয়ে দিয়েছি তা আমি প্রশ্নটা নিচ্ছি, সেটা হচ্ছে রুমা দাস। রুমাদি বলেছে যে 1 ml সে মেজারমেন্ট করতে পারছে না, মানে আমি যেটা বলি যে 1 লিটার জলে 1 ml দিয়ে স্প্রে করো, তো টিস্পুনে কি করে মাপবো? 1 mlটা টিস্পুনে মাপতে গেলে সেটা অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে? সব থেকে সহজ বলছি, যেটা হচ্ছে যে কোনো ওষুধের দোকানে যাবে, গিয়ে বলবে একটা ড্রপার দিতে, একটা ড্রপার খুব 5 টাকা নেবে বা 10 টাকা নেবে, একটা ড্রপার কিনে আনো, কিনে এনে সেটা দিয়ে তোমরা ml measure করে মাপতে পারো। যদি তোমাদের কাছে ড্রপার না থাকে, তোমরা ওষুধের দোকান থেকে একটা সিরিঞ্জ কেনো, ইঞ্জেকশনের সিরিঞ্জ কিনে ওর নিডলটা বার করে নেবে, বার করে সিরিঞ্জটা দিয়ে তোমরা 1 ml use মানে ইজিলি মাপতে পারবে। এরপরে কি আছে? এরপরে হচ্ছে ড্রপ, মানে দেখবে অনেক যে পেস্টিসাইড বা যাই হোক, সে ফাঙ্গিসাইড যাই হোক, তার মুখে ড্রপার লাগানো থাকে, তো ওইটা নিয়ে তোমরা ড্রপ ড্রপ করে দিতে পারো। 1 ml ধরো 15 থেকে 16 ফোঁটা, ঠিক আছে, 15 থেকে 16 ফোঁটা 1 ml, এটা রাফ হিসাব তোমাদের একটা দিলাম। এক্স্যাক্টলি 15-16 ফোঁটা 1 ml হয় না, আবার হতেও পারে, ডিপেন্ড করছে কতটা মানে বড় ফোঁটা তো পড়ছে, বোঝা গেছে? তো 15-16 ফোঁটা তোমরা একটা রাফলি 1 লিটার জলে দিতে পারো। কিন্তু আমি বলবো সব থেকে ভালো একটা ওষুধের দোকান থেকে সিরিঞ্জ বা ড্রপার কিনে আনো, সেটা দিয়ে মেজারমেন্ট করো, মেজারমেন্ট করে দাও, বেশি ভালো হবে, ঠিক আছে? চলে যাওয়া যাক এবার পরের প্রশ্নে। এর পরের প্রশ্ন এসছে মৌসুমী দাশগুপ্তর থেকে। প্রশ্ন প্রথমে একটা অভিযোগ আছে আমার সম্বন্ধে, প্রথমে সেই অভিযোগটা তোমাদের বলি। অনির্বাণ নিশ্চয়ই ভালো আছো, আর তুমি তো বলো গাছেদের মাঝখানে থাকলে তুমি ভালো থাকো, তাই আলাদা করে আর জিজ্ঞেস করছি না কেমন আছো। তোমার কাছে একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে মনোজিতের বাড়ির অর্কিডের ভিডিও অনেকদিন দেখতে পাচ্ছি না কেন? অনেক মাস হয়ে গেল, প্রায় মাস দুয়েক হয়ে গেছে, কোনো ভিডিও আসছে না। আর মনোজিতের অর্কিড যতটা সুন্দর, ওর কথা বা কথা শুনতে আমার বেশি ভালো লাগে, একদম আমি বলে দেবো মনোজিৎ দাকে এটা। তো অর্কিড নিয়ে ভিডিও একটুখানি করলে ভালো হয়, কারণ গরম তো পড়তে আরম্ভ হয়েছে, এখন কি অর্কিডের পরিচর্যা করবো একটু যদি তোমরা ভিডিও করো খুব ভালো লাগবে। আর মনোজিৎ আবার কবে অফার দেবে সেটাও একটু মনোজিতের কাছে জানতে চেও, কারণ ওর থেকে লাস্টবার আমি কিছু অর্কিড কিনেছিলাম, খুব ভালো গাছও দিয়েছিল। তো এইবারও গাছ কেনার অপেক্ষায় আছি, যদিও ভালো অফার দেয়। ভালো থেকো তোমরা দুজনে, তোমাদের দুজনের ভিডিও দেখার আশায় থাকলাম। Thank you so much দিদি। না, আপনার এই অভিযোগটা একদম ঠিক, অনেকদিন মনোজিৎদার সাথে অর্কিডের ভিডিও করা হচ্ছে না, কিন্তু রিসেন্টলি কিন্তু মনোজিৎদার বাড়ি একটা ভিডিও দেখিয়েছিলাম। এবার কেন করা হচ্ছে না দেখুন, আমি এটা সবসময় বলি যে আমি কখনো মানে এটা করলে বেশি মানুষজন দেখবে, এটা করলে আরো বেশি মানুষজন দেখবে, এইটা আমি করি না। আমার সবসময় টার্গেট থাকবে যখন যেই সময় যে জিনিসটা আমি তখন করবো। শীতকালে যদি এখন অর্কিডের ভিডিও করি, অর্কিড এত সুন্দর, অর্কিডের ফুল ফুটে আছে, অবভিয়াসলি শীতেও অর্কিডের ফুল ফুটে, কিন্তু ওটা মানে ঠিক হতো না। মানে আমি মনোজিতা দুজনে মিলে এটা ডিসিশনটা নিয়েছিলাম যে আবার আমরা অর্কিডের ভিডিও গরমের শুরুতে করব, তারপর থেকে চলতে থাকবে। তো সেই রকম ভাবেই প্ল্যানিং করা আছে, খুব তাড়াতাড়ি ওই অর্কিডের ভিডিও আসবে। আর হ্যাঁ, অফারের ব্যাপারটা তো আমি বলতাম না, সেটা মনোজিৎ দা বলবে। ডেফিনেটলি মনোজিতের সাথে দেখা হলে এই নিয়ে কথা বলবো। আর আমি আরো মানে মনোজিৎ দা যখনই কোনো অফার দিই সেটা তো একটা ইতিহাস তৈরি করে, সেই ইতিহাসের পথে অনেক কাকা জ্যাঠারা হাঁটে, যারা আগে হাঁটছিল না, ঠিক আছে, থাক এইসব কথাবার্তা বলতে চাই না। তো ভালো লাগে যদি আমাদের ভিডিওতে যদি একটা চেঞ্জেস, একটা রেভলিউশন আসে, তো সেটা তো ভালোই, হয়তো সামনে আরো কিছু অপেক্ষা হচ্ছে তোমাদের জন্য। আর ডেফিনেটলি এই মেসেজটা আমি একদম পার্সোনালি মনোজিৎ দাকে বলে দেবো যে মনোজিৎ দার ব্যাপারে এই একটা অভাব অভিযোগ আছে, ঠিক আছে। চলে যাওয়া যাক পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে তমাল সাহার থেকে। তমালদা বলছে, অনির্বাণ প্রতিদিন তুমি নতুন নতুন ভিডিও দিচ্ছ, এত এনার্জি পাও কোথা থেকে একটু বলবে? আমি তো 10টা 5টা অফিস করে বাড়িতে এসে আর কিছু করতেই ভালো লাগে না, কিন্তু তারপরে যখন আমার ব্যালকনিতে যাই, ব্যালকনিতে গাছগুলো দেখি খুব ভালো লাগে। তোমার কথা মতো ইনডোর গাছে পটিং করেছিলাম গত বছর, এবার কবে থেকে পটিং শুরু করব যদি একটু বলে দাও। আর নতুন ইনডোর গাছের কিছু নার্সারি ভিডিও করো, তুমি অনেকদিন কোনো নার্সারি ভিডিও করছো না, আমরা নতুন নতুন জায়গার খোঁজ পাচ্ছি না। তুমি যতগুলো নার্সারি ভিডিও দেখিয়েছো সব জায়গায় আমি পার্সোনালি ভিজিট করেছিলাম, তাদের বিহেভিয়ার যেমন ভালো, তাদের থেকে কিন্তু খুব ভালো কোয়ালিটির গাছ আমি পেয়েছি। তুমি জানো আমি শুধু ইনডোর গাছই করি, তো সেই রকম কিছু নার্সারির সন্ধান দিও, ভালো থেকো। আর অবশ্যই আমার এই প্রশ্নটা মুশকিল আসানে নিও। তো thank you দাদা। হ্যাঁ দাদা মানে খুব মানে গুরুত্বপূর্ণ একটা চাকরি করে, কি করে আমি বলছি না, খুব চাপের কাজ করে, এইটুকু জাস্ট বললাম, যেহেতু দাদার সাথে পার্সোনালি অনেক কথা হয়। তো তারপরে এসে যে এক টুকরো দাদার মানে কত এই 5 ফুট মতো একটা স্পেস আছে, 5 ফুট লম্বা আর এই 3-3.5 ফুট চওড়া একটা স্পেস আছে, যেখানে দাদার কিছু ইনডোর গাছ আছে, কিছু ইনডোর গাছ শুরু করে এখন অনেক কিছুই আছে, ঠিক আছে, দারুণ দারুণ কালেকশন আছে। তো দাদা শানু ভাই নার্সারিতে গেছিলো, গোগ্রিনে গেছিলো, সব জায়গা থেকে ইনডোর গাছ কালেকশন করেছে। হ্যাঁ ডেফিনেটলি আমি মনে করি মানে ভালো জিনিসটা না মাঝে মাঝেই আসে, আর কি বলি এটা মানে যেমন ভালো আম কিন্তু বছরে একটা সময় আসে, সারা বছর আম পাওয়া যায়, কিন্তু ভালো আম কিন্তু গরমেই পাওয়া যায়। তো অনির্বাণের চ্যানেলে ভালো নার্সারির ভিডিও মাঝে মাঝেই আসে, আমি বেশি নার্সারি ভিডিও করি না, সেরকম কোয়ালিটি বা সেরকম ভালো নার্সারি হলে তখন আমি ভিডিও করার চিন্তা করি, এই জন্য আমার চ্যানেলে নার্সারি ভিডিও কম আসে। আর এবার আপনার প্রশ্নের কথা বলি, আমি কিছুদিন আগেই পটিং দেখিয়ে দিয়েছি ইনডোর গাছে। হ্যাঁ এখন ইনডোর গাছে পটিং চেঞ্জ করা যাবে, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে শুরু করে দিন ইনডোর গাছে পটিং চেঞ্জ করা, কারণ যেহেতু আপনার অনেক গাছ, তো পটিং করতে তো সময় লাগবে। যাদের যাদের ইনডোর গাছের পটিং করা দরকার মনে হচ্ছে করে শুরু করে দাও। তার কি করে পটিং করতে হবে, কি করে পটিং মিডিয়া বানাতে হবে, ডিটেল ভিডিও আমি কিন্তু কিছুদিন আগেই করেছি, আরও ভিডিও ফিউচারে আসবে, তো স্টে টিউন থাকো, ডেফিনেটলি সব উত্তর তোমরা কিন্তু ফিউচারে আরও পেতে থাকবে। অলরেডি আমি কিছু প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি আমার ইনডোর গাছের ভিডিওতে, আরও কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে।
তো আজকে শেষ প্রশ্ন এসছে কাবেরী জানা দিদির থেকে। কাবেরী দি বলছে, অনির্বাণ কিছু গোলাপ গাছ কিনেছি আর কিছু অ্যাডেনিয়াম গাছ কিনেছি, কিন্তু মন ভরছে না। তো গোলাপ কি এখন আরো কিনতে পারবো? গরম তো বেশ ভালোই পড়ে গেছে, ফ্যান চালানো শুরু হয়ে গেছে। অ্যাডেনিয়াম তো তুমি বলেছো অনেকদিন এখন অ্যাডেনিয়াম কেনা যাবে, কিন্তু গোলাপ আর কতদিন কিনতে পারবো? গোলাপ ব্যাপারটা হচ্ছে, গোলাপ কিন্তু সারা বছরই কেনা যায় টুকটাক, মানে অসুবিধা কিছু নেই। হ্যাঁ, এবার আমি যেটা বলি যে প্রচুর গরম পড়ে গেছে, খুব গরম, মানে 40 ডিগ্রি ছাড়িয়ে গেছে, সেই সময় দাঁড়িয়ে মানে গোলাপটা বাড়িতে না আনাই ভালো, কারণ গোলাপ গাছটা খুব স্ট্রেসে পড়ে যাবে। কারণ নার্সারিতে গাছগুলো একভাবে থাকে, এবার ওইখান থেকে একটা গাছ তুলে যদি তুমি বাড়িতে নিয়ে আসো তাহলে তোমার বাড়ির কন্ডিশনে ও অ্যাডাপ্ট করতে ও সময় লাগতে পারে। সেই জন্য আমি বলি গরমের আগে অবধি, মানে এই এপ্রিল মাসের আগে অবধি গোলাপ গাছ কিনলে খুব ভালো কোয়ালিটির গোলাপ পাওয়া যায়, তারপরেও পাওয়া যায়, যদি তুমি রাখতে পারো ডেফিনেটলি কেন, কোনো অসুবিধা নেই। আর মরু গোলাপ তো সারা বছর কেনা যায়, কোনো চাপ নেই, ঠিক আছে। তো এই ছিল আজকে মানে মুশকিল আসান রিলেটেড প্রশ্ন। আরো বেশ কিছু প্রশ্ন এসছে, কিন্তু সেগুলো মানে ইউজুয়ালি উত্তর আমি দিতেই থাকি, তাই সেগুলো আর নিচ্ছি না। এগুলো মনে হলো একটু তোমাদের জানা দরকার, তাই নিলাম। এবার যেটা বলার সেটা হচ্ছে, যদি আমাকে প্রশ্ন করতে হয়, যেমনটা ভিডিও শুরুতেই বললাম যে শুক্র শনিবার আমাকে প্রশ্ন পাঠিও, আমি ডেফিনেটলি মুশকিল আসানে অ্যাড করব। আর চেষ্টা করি সবার প্রশ্ন উত্তর দিতে আমার মতো করে। আজ পর্যন্ত এমন কেউ নেই যার উত্তর আমি দিইনি, ঠিক আছে। আমি যেরকম ভিডিও বানাই বা মেসেজে বলি কিন্তু বলে দিই, ঠিক আছে। তো এইভাবেই সাথে থেকো। মুশকিল আসান 4 মাস কমপ্লিট করলো, এটা একটা ক্ল্যাপ। মানে আমি নিজে ভাবিনি 4 মাস মুশকিল আসানটা চলবে। আমি ভেবেছিলাম একটা কি দুটো ভিডিও করে হয়ে যাবে, তো 4 মাস চলছে, মানে এটা একটা বড় অ্যাচিভমেন্ট। তো এরমভাবেই ফিউচারে মুশকিল আসানের ভিডিও আসতে থাকবে। তোমাদের যতদিন ভালো লাগছে ততদিন অনির্বাণ ভিডিও করতে থাকবে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।